হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজকের পর্বে দেখতে পারবে সোনা কিসের জন্য দীপাকে এত ভয় পায়। দীপা দীপা সোনাকে অনেক কাছে টানছে, সোনা কিছুতেই যাচ্ছে না, দীপাকে দেখে অনেক ভয় পাচ্ছে। এজন্য কাকিয়া বাসার সবাই দীপাকে দোষারোপ করছে যে এত কিছুর মধ্যে সব কিছুর দায় হচ্ছে তুমি তুমি কারণ তোমার মনে আছে যে তোমাকে সোনা বলছিল স্কুলের প্রোগ্রামে যেতে তুমি রাজি হয়েছিলে কিন্তু যাওনি, রূপার খুঁজে তুমি বের হয়ে গিয়েছিলে যে সোনার অনুষ্ঠানের কথা ভাবোনি কেন? রূপার কথা কি আমাকে বলা যায়নি? আমিও তো বাবা, আমার ভিতরেও তো কষ্ট পাচ্ছে যে বন্যার মধ্যে আমি রূপার হাত ছেড়ে দিয়েছিলাম, কিছুতেই ধরতে পারিনি, সেই আঘাত ছুরির মতন প্রত্যেকটা আমার বুকের মধ্যে বিঁধে আছে, কিন্তু তুমি তা বুঝতে পারছো না। তুমি শুধু ভাবছো যে তুমি রূপার জন্য একাই ভাবছো। আমি ভাবছি না, মাফ করো দীপা, আমাকে বলতে বাধ্য হচ্ছে, তুমি সোনার মায়ের দায়িত্ব একটু পালন করোনি, যদি পালন করতে আজকে সোনা তোমাকে দেখে ভয় পেত না। এই কথা বলতে বলতে সোনা এসে পড়েছে। বাবা বলছে, বাবা তুমি আমার কাছে আসলে না তো, তুমি আমার কাছে আসো, এ কথা বলছিল।
সোনা।
তখন দীপা সোনাকে ধরতে গেলে সোনা চিৎকার ধরে, তুমি আমার কাছে আর আসবে না, আসবে না, তোমাকে আমি ভালোবাসি না, তুমি আমার কাছ থেকে দূরে চলে যাও, বাবা মা তো এখনও যায়নি, এ কথা বলছিল। বাসার সবাই সোনার কথা শুনে অবাক হয়ে যাচ্ছিল। সূর্য বলল, থাক দীপা, তুমি আর সোনারকে ধরবে না, সোনার কথা তোমাকে আর ভাবতে হবে না। পরে সূর্য সোনাকে কোলে নিয়ে উপরে চলে গেল, বলল তুমি এখান থেকে চলে যাও তাহলে ভালো হবে। তখন দীপা বলল, হ্যাঁ আমি চলে যাব। তখন উর্মি দীপাকে সান্ত্বনা দিতে যাচ্ছিল। ও দীপা বলল, থাক উর্মি, কিছু বলতে হবে না। এ বলে দীপা চলে গেল ঘরে। ঘরে যেয়ে কান্নাকাটি করতে করতে সোনা, রূপা আর ওদের ছবি ধরে জড়িয়ে কান্না করছিল। এরকম সময় স্বপ্নে রূপা আসলো, বলল, মা তুমি পাকা মেয়ের সাথে রাগ করো না, পাকা মেয়ের ভালো মন্দ খাবার তুমি রান্না করো আর ফুল দিয়ে একটা ই সাজিয়ে রাখো, তাহলে পাকা মেয়ের রাগ ভেঙে যাবে। এর মধ্যে দীপা রূপাকে খুঁজছিল, হঠাৎ করে রূপা চলে গেল। আর ছবি দেখে দীপা অনেক কান্নাকাটি করছিল, বলল, মা তোদের জন্য সব সময় জেগে আছে, মা কখনো ঘুমায় নাই, ঘুমিয়ে থাকবে না। এর মধ্যে সূর্য বোঝাচ্ছিল, মা তো তোমার ভালো চায়, খারাপ চায় না, তুমি মাকে দেখে এরকম করছো কেন, ভয় পাচ্ছ কেন? সোনা বলল, না মা আমার কাছে আসবে না। এদিক দিয়ে দীপা সেই ছোটবেলার গান গাচ্ছিল, সোনা রূপাকে যে গাইয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছিল। আর সোনা বলল, বাবা তুমি যদি মার কথা বলো তাহলে তুমি আমাকে হারাবে, আমাকে আর কখনো পাবে না, আমি পাকা মেয়ের মতন হারিয়ে যাব। এ কথা বলার পরে সূর্য চিৎকার দিয়ে সোনাকে জড়িয়ে ধরলো। এদিক দিয়ে দীপা সকালবেলা উঠে সোনার জন্য খাবার বানিয়ে নিয়ে আসছিল। সোনা মা, তোর জন্য আমি নুডলস খাবার বানিয়ে নিয়ে আসছি, চকলেট কেক বানিয়ে নিয়ে আসছি, এসব কথা বলছিল, কিন্তু কেউ কোনো উত্তর দিল না। তখন কাকে বলো, সোনা সোনা আর সূর্য নেই নেই মানে এই দেখো তোমার জন্য একটা চিঠি রেখে গিয়েছে সূর্য। সূর্য চিরকালের জন্য এই বাড়ি ছেড়ে চলে গেছে, একবার শান্তি হয়েছে তো। তোমাদের জন্য এত কষ্ট করে আমি স্ক্রিপ্টটা বানাইছি, তোমরা প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করো। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক উপকার হবে। প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো বাসার সবাই দীপাকে বলছে, তো চিরকালের জন্য চলে গেছে সোনা আর সূর্য, শান্তি হয়েছে। দীপা তখন ভাবছিল সোনা দীপাকে দেখে কতটুকু ভয় পাচ্ছিল।